তুমুল বর্ষণে কোমর জলে ভাসল মালদা শহরের রথবাড়ি বাজার। সমস্যার মুখে মাছ, মাংস, সবজি ব্যবসায়ীরা। বৃহস্পতিবার ইয়াসের জেরে তুমুল ঝড় বৃষ্টি মালদাতেও শুরু হয়েছিল। একদিন কেটে গেল সেই বৃষ্টির জলে। শুক্রবারও জলমগ্ন হয়ে আছে মালদা শহরের বিভিন্ন এলাকা। আর এতেই মাথায় হাত পড়েছে মালদা শহরের মাছ, মাংস, সবজি সহ বিভিন্ন ব্যবসায়ীদের। তাতেই মাথায় হাত রথবাড়ি বাজারের ব্যবসায়ীদের। সবজি ব্যবসায়ীরা বাধ্য হয়ে রথবাড়ি এলাকার একটি লেনে বসিয়েছে সবজি ফলমূলের বাজার। অন্যদিকে ঘটনার পরিস্থিতি সামাল দিতে শুক্রবার সকালে বাজার চত্বর পরিদর্শন করেন মালদা জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক জয়ন্ত কুণ্ডু সহ ব্যবসায়ী সমিতির অন্যান্য কর্মী ও এলাকার পৌরসভার প্রতিনিধিরা। মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.
বসছিলাম নিচে, এই যে দোকানে, এই যে আমাদের আম দেখতে পাচ্ছেন, ওখানে আমের ওখানে বসছিলাম।
কোন দিকে?
তো এক কোমর উপরে জল, আমাদের টমাটো, আমাদের বেগুনগুলো ভেসে চলে গেছে আজকে, বেগুনগুলো চলে গেছে। তার মধ্যে আমরা বসলাম রোডের উপরে, রোডের উপরে বসলাম। এখন রোডের উপরে দশটা অবধি টাইম, তো দশটা অবধি অত মাল সেল করতে পারছি না।
কিসের জল এগুলো?
এলা বৃষ্টির জল, এই বৃষ্টির জলে আমাদের মালগুলো অনেক ক্ষতি হয়ে গেছে।
এখানে বাজার ছিল পুরোটা,
এটা বাজার পুরো পুরোটা বাজার আছে, আমাদের সবজি বাজার, পুরো জল আছে, আমাদের মালগুলো ভেসে চলে গেছে।
পুরো জল, কালকে তো বৃষ্টি হয়েছে।
কাল থেকে বৃষ্টি হচ্ছে, এই জন্যে আমাদের ক্ষতি হয়ে গেছে সবজি।
কি কি চাইছেন আপনারা এখন?
এখন চাচ্ছি সবজি যা হোক একটা সিদ্ধান্ত নেই।
তো দেখছেন ডুবে যাচ্ছি, আম টাম সব ভেসে গেছিল, সব জল দিয়ে থেকে উঠালাম, উঠিয়ে এই যে রোডের উপরে বসে আছি। কি করবো বলেন? পচে গেল, দু ক্যারেট আম নাশ হয়ে গেল, জলে ভেসে নষ্ট হয়ে গেল সব আমে।
কতটি জল? কোন বাজার এটা?
এটা হলো রথবাড়ি মার্কেট, সাতুপাড়া, সাতুপাড়া
রথবাড়ি মার্কেট।
রথবাড়ি বাজার হলো এটা।
এখন সব কোথায় বসেছে?
এই যে রোডের উপরে,
এখানে ওখানে যাচ্ছে না।
কোনো উপায় নাই তো ভিতরে।
কতটি জল হবে তাও?
এত ছিল, এক কোমরে জল ছিল তো সকালে, এক কোমর।
কি নাম?
আমরা বাজার করতে এসেছি, বাজার করতে এসে দেখেছি আমরা প্রাকৃতিক দুর্যোগের কারণে বৃষ্টিতে এক কোমর করে জল, আর তার মধ্যে রোডে বসেছি, রোডে রোডে বসেছে সব, তার মধ্যে খুব ভিড়, টোটো, রিক্সা, ভ্যান সব কিছু মিলে খুব জ্যাম হচ্ছে ইসের মধ্যে উপরে। কিছু করার নাই, প্রাকৃতিক দুর্যোগের এটা।
কি এখানে কোন বাজার?
এটা রথবাড়ি মার্কেট,
কতটি জল হবে বাজারে?
এই এক কোমর জল হবে।
কি নাম তোমার?
রাম মণ্ডল।
পাম্পটা বাড়ানো, পাম্পটা চালু। বাজারের নেতাজি মার্কেটের অবস্থা সত্যি খুব খারাপ। গত উনিশশো আটানব্বই সালে যে বৃষ্টি হয়েছিল, তারপরে দু হাজার একুশ সালে যে বৃষ্টির পরিমাণ, তাতে আমরা দেখতে পাচ্ছি নেতাজি মার্কেটের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মালদা জেলার মধ্যে নেতাজি মার্কেট। এখানে গত কালকে পর্যন্ত সরকারি হিসাব অনুযায়ী প্রায় তিনশো নয় তিনশো নয় মিলিমিটার বৃষ্টি এখানে হয়েছে, যেটা প্রত্যেকটা বাজারই ক্ষতি হয়েছে। তার মধ্যে নেতাজি মার্কেট এবং চিত্তরঞ্জন মার্কেট সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা জেলা সমাহর্তাকে কালকে একটা চিঠি পাঠিয়েছিলাম, জেলা সমাহর্তা আজকে নিজে এখানে এসেছিলেন, একটা পাম্পের উনি ব্যবস্থা করে দিয়েছেন এবং আমাদের ব্যবসায়ী সংগঠনের কাছের মানুষ আশিস কুণ্ডু, এই ওয়ার্ডের কাউন্সিলর, উনি আমাদের সঙ্গে আছেন। সকাল থেকে উনি আমাদের সঙ্গে কাজ করেছেন এবং এখন পর্যন্ত পাম্পটা এসে বসলেই বাজারে জলটা আমরা বের করার চেষ্টা করছি। যে জলটা বেরালে ব্যবসায়ীদের ক্ষতির পরিমাণটা আমরা আন্দাজ করতে পারবো। তবু আমরা মনে করি যে এই জেলাতে নেতাজি মার্কেটে অন্তত আড়াইশো কোটি টাকার মালপত্র নষ্ট হয়েছে, চিনি নষ্ট হয়েছে, মশলাপাতি নষ্ট হয়েছে, কাপড়ের দোকানে কাপড় নষ্ট হয়েছে, আমাদের অন্যান্য খাদ্য সামগ্রী সব নষ্ট হয়েছে, যেটা আগামী দিনে আগামী কয়েক মাস ব্যবসায়ীদের একটা সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী প্রত্যেকেরই অসুবিধার মধ্যে পড়ে। আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ রাখবো যে এই ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থে উনি যাতে একটা ব্যাংকের লোন করে দিতে পারেন, যাতে ব্যবসায়ীরা সুযোগ মতো বা কাজ করতে পারেন। এর জন্য মালদা মার্চেন্ট চেম্বার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ থাকব।
বুঝতে দাদা, কত দোকান আছে মোটামুটি এখানে?
এই মার্কেটে প্রায় বারোশোর উপর দোকান আছে, তার মধ্যে হোলসেল মার্কেটটা এখানে বেশি এবং হোলসেল মার্কেট বেশি হওয়ার জন্য সমস্ত হোলসেলারের ঘরেই মালের পরিমাণটা বেশি আছে।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।